আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানেই আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার ডিজাইনের যে ভিয়েতনামি গেটটি দেখতে পাচ্ছেন, এই চমৎকার ডিজাইনের ভিয়েতনামি গেটটি আমার প্রিয় কাস্টমার জনাব কামাল সাহেব তার বাড়ির জন্য অর্ডার করেন। জনাব কামাল সাহেবের বাড়ি হচ্ছে গৌরীপুরে। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে গেটটি তৈরি করে ফেলেছি। ইনশাআল্লাহ গেটটি চলে যাবে গৌরীপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে চমৎকার যে কাস্টমাইজ ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই চমৎকার কাস্টমাইজ ডিজাইনটি জনাব কামাল সাহেব একটি কাঠের তক্তার মধ্যে দেখতে পায় এবং তিনি আমাকে জানান তার গেটের মধ্যে তিনি এমন একটি ডিজাইন ব্যবহার করতে চান। তো আলহামদুলিল্লাহ তার চাওয়া মতোই কিন্তু আমরা ঠিক এমন একটি ডিজাইন ব্যবহার করেছি। মাশাআল্লাহ, ডিজাইনটি দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই চমৎকার ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটিও কিন্তু ইনশাল্লাহ একশো বছর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই চমৎকার ডিজাইনের পেছনেই কিন্তু আমরা এস এস এর মিরর শিট ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই এস এস এর মিরর শিটের সামনে যদি আমি দাঁড়াই আমাকে একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। আর দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করুন, আমরা কিন্তু এস এস এর মিরর শিটটি সম্পূর্ণ গেটটিতে ব্যবহার করিনি, আমরা কিন্তু I level পর্যন্ত এস এস এর মিরর শিটটি ব্যবহার করেছি। তার কারণ হচ্ছে জনাব কামাল সাহেব তিনি চেয়েছিলেন তার বাড়ির ভেতরে যেন বেশ ভালো আলো বাতাস প্রবেশ করে এবং বাড়ির বাইরে থেকে কেউই যেন আর বাড়ির ভেতর দেখতে না পায়। তাই কিন্তু আমরা এখানে I level অর্থাৎ চোখ বরাবর কিন্তু আমরা এস এস এর মিরর শিট ব্যবহার করেছি এবং বাকি অংশগুলো কিন্তু আমরা খালি রেখেছি, উপরেও খালি রেখেছি এবং নিচেও কিন্তু খালি রেখেছি। যার ফলে কিন্তু এখন বাড়ির বাইরে থেকে কেউ আর বাড়ির ভেতর দেখতে পারবে না এবং বাড়ির ভেতরে কিন্তু বেশ ভালো আলো বাতাস প্রবেশ করবে। আর দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে যে চমৎকার যে কালারটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই গেটের কালারগুলোতে কিন্তু দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। ইনশাল্লাহ দশ বছর কিন্তু এই কালারটি নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমরা আমাদের এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে কালার করলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যায় এবং এর ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার চলে আসে। আর দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটাই চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছি, দেখে মনে হবে কেউ যেন তেল দিয়ে ঘষা মাজা করেছে, যার জন্য গেটটি এতটা চকচক করছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই গেটটির ওপেনিং সিস্টেমটি খুবই আধুনিক একটি সিস্টেম। এই গেটটির ওপেনিং সিস্টেম দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই একটি গেট তিনটি উপায়ে খোলা যাবে। খোলার উপায়গুলো দেখলে আপনারা নিশ্চয়ই অবাক হবেন। আমি এই গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এখানে রয়েছে পকেট গেট। এখানে কোথায় রয়েছে পকেট গেট আপনারা কিন্তু অনেকেই দেখে বুঝতে পারবেন না যে কোথায় রয়েছে পকেট গেট। এই যে দর্শক বন্ধুরা, এই যে এই জায়গাটিতে রয়েছে পকেট গেট। এই যে প্রথমে কিন্তু এই জায়গাতে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করতে পারবে। সম্পূর্ণ গেটটি যদি বন্ধ থাকে তবুও কিন্তু এই জায়গাতে মানুষজন আসা যাওয়া করতে পারবে। এটি হচ্ছে একটি পদ্ধতি। আর দর্শক বন্ধুরা, এই যে এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি।
অর্থাৎ এই যে এই জায়গা দিয়ে কিন্তু চাইলে মানুষজন কিংবা একটি কিন্তু বাইকও কিন্তু আনা নেওয়া করা সম্ভব। কিন্তু বাড়ির ভেতর তো শুধু বাইক না, গাড়িও তো ঢুকবে, কিন্তু এতটুকু জায়গা দিয়ে তো কোনোভাবে গাড়ি ঢোকানো সম্ভব নয়। তাই গেটের এই দুটি অংশ খুলতে হবে। এই দুটি অংশ খোলা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে এখন এই যে পাল্লাটি রয়েছে, এই পাল্লাটি আবার ফোল্ডিং হয়ে দেখুন খুলে গেল। এই যে এই পাল্লাটিও কিন্তু ফোল্ডিং হয়ে খুলে যাবে। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি কিন্তু খুলে গেল। এখন কিন্তু এই জায়গা দিয়ে অনায়াসে একটি গাড়িও ঢোকানো যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে ছিল নয় ফুট, নয় ফুটের বিশাল বড় গেটটি দেখুন কত ছোট হয়ে গেল। বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হলো না। দর্শক বন্ধুরা, এই গেটটি আবার আমি বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটা স্মুথ ভাবে তৈরি করেছি, ইনশাল্লাহ একটি বাচ্চা শিশু অনায়াসে এই গেটটি খুলতে পারবে এবং আমাদের মা বোনেরা কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে, আবার বন্ধ করতে পারবে। আমি এই গেটটি আবার বন্ধ করে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার ভাবে কিন্তু এই গেটটি আমি বন্ধ করে দিলাম। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র ষোলোশো টাকা। প্রতি স্কোয়ার ফুটে মাত্র ষোলোশো টাকা খরচ করে এমন একটি অত্যাধুনিক গেট তৈরি করতে পারবেন, যে গেটটি ইনশাল্লাহ সকলেই নজর কাড়বে। এই গেটটি যদি আপনাদের নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।